আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আমি রেহমান শাহী আছি শ্রীমঙ্গলের খবরের পেজ থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো চায়ের বাগান এবং এখানে কিভাবে আসতে হয় তা নিয়েও বলবো, সাথেই থাকুন। ধন্যবাদ। তাছাড়া এখানে পিকনিক করার স্থান আছে, যে আমার পিছনে আছে, এখানে আপনারা পিকনিকও করতে পারবেন। এটা না ম্যাটার, ম্যাটারটা হচ্ছে আপনারা পিকনিক করবেন ভালো কথা, শ্রীমঙ্গলের পরিবেশটা খুব সুন্দর, যেখানে সেখানে আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না, আপনারা নিজের দায়িত্বে সেফটি নিয়ে আসবেন বা সব কিছু আবর্জনা বা ময়লা যা করবেন এগুলো আপনারা সাথে বা একটা ব্যাগে পলিথিন করে পুড়িয়ে ফেলবেন অথবা সাথে নিয়ে যাবেন। আমি এখন বর্তমানে আছি পাহাড়ের উপরে। পাহাড় থেকে দেখেন এখানে সারি সারি চা বাগান আছে, আপনারা দেখতে পারবেন চারিপাশ অনেক কিছুই আছে, বিশেষ করে চা বাগানটি বেশি। এখানে আপনারা মন্দির আছে, মন্দিরে আপনারা যারা হিন্দু ধর্ম পালন করেন তারা এখানে পূজা করতে পারবেন বা আপনাদের যে মান্যত বলে মান্যত করে যেতে পারবেন।
বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে বুরবুড়িয়া চা বাগান, যা শ্রীমঙ্গলে অবস্থিত। এখানে আপনারা টমটম, সিএনজি, কার অথবা চান্দের গাড়ি নিয়েও আসতে পারবেন। তাছাড়া আমার পিছনে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে একটি বাংলো ব্রিজ। এই বাংলোতে আপনারা মানে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, that's why যেতে পারবেন না। এখানে আপনারা একটা পুষ্করিণী দেখতে পারবেন। এখানে পুষ্করিণীতে বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে। আশেপাশে আপনার বিভিন্ন জায়গা আছে যা আপনারা দেখতে পারবেন। সামনে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আপনারা যাওয়ার সময় দেখাবো। তো এখানে আপনার পিকনিকও করতে পারবেন। পিকনিক করে আমি আরেকবারও বলবো যে পিকনিক করবেন ভালো কথা করেন, শ্রীমঙ্গলে হচ্ছে পর্যটক এরিয়া, কিন্তু ময়লা আবর্জনা আপনারা নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবেন এবং যেন নোংরা না হয়। আপনাদের জন্য আরো অনেকজন মানুষ এসে দেখবে যে নোংরা, তখন শ্রীমঙ্গলের পরিবেশটা ভালো লাগবে না। That's why আমি রিকোয়েস্ট করে বলবো যে সবাই নিজ দায়িত্বে পরিষ্কার করে যাবেন। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বারাউরা চা বাগানের ফ্যাক্টরি। তো এখানে বিভিন্ন জায়গা থেকে চা পাতা সংগ্রহ করে এখানে চা পাতা মেক করা হয়, তৈরি করা হয় এবং বাজারজাতকরণ করা হয়, এগুলো পরীক্ষা নিরীক্ষা করে। তো এটি হচ্ছে আপনার চা বাগানের চা ফ্যাক্টরি, যা বারাউরা চা ফিনলে নামে পরিচিত কারখানা। এখানে আপনারা এসে দেখতে পারবেন, সবকিছু ঘুরেও যেতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ।